মেয়রে, আনিসের মেয়র
কোন মেয়র? আনিসের বললেন ফোন দিতে,
ফোন দিতে কমু।
তা আপনি একটা ফোন দেন, আপনি ফোন দিয়া ওনাদেরকে একটু কথা বলায় দেন,
আনিসের বললেন যে সমস্যা নেই।
তার জমির কাগজে দেখেন না, কাজ শুরু করে দিলেন, অথচ কালকে কি সুন্দর কইলেন আমারে,
সহিংসতা যাওয়ার তো কোনো প্রশ্ন নাই।
কি কাগজ জমা দিবেন থানা, কথা হয়েছে না?
কালকে সুন্দরভাবে কথা বললেন।
হ্যাঁ, জমা দেন, দারোগার কাছে জমা দিচ্ছেন না।
এই শুনেন, সমঝোতায় কথা বলেন, সবাই সমঝোতায় কথা বলেন।
শুনেন, আইন ছাড়া এন কোনো কাজ হইতে, আইনের মাধ্যমে তো আমরা ফয়সালা,
সবাই একটু
হ্যাঁ হ্যাঁ,
আইনের মাধ্যমে না। শুনেন ভাইজান, তারা এসপি অফিসে দরখাস্ত করছে, আঙ্গর ওয়াল ভাঙছে তারা, কিন্তু কত? আচ্ছা পরে আরে ওয়াল আমরা,
ওয়াল করছে কেডা? ওয়াল করছে কেডা? জায়গা থাকো, জায়গা থাকো।
আচ্ছা আমরা তাগলের কথা কইতেছি, আপনার কথা
আচ্ছা আচ্ছা, এ মুরব্বী যে শুনেন শুনেন, আপনারা কিন্তু শান্তি শৃঙ্খলাভাবে কথা বলার একটা প্রতিশ্রুতি
আচ্ছা একটু কথা বলতে দেন।
শুনেন, ওয়াল যখন এটা আমরা ফার্টেক্সের জায়গা, আমরা ওয়াল করছি।
দিয়েছিলেন, এরকমভাবে বলেন। হ্যাঁ
আচ্ছা তারা 10 বছর পরে এই
আচ্ছা, বাদ দেন।
তাইলে কথা বলবে না তো যাই আমগা,
এই
আইয়া কথা বলবেন না,
তাইলে আমরা যা পারুন
এই দাঁড়ান,
আপনারা কথা বলবেন না।
করবো গা।
এই দাঁড়ান,
আমরা যাই
আমি তো আপনার লগে কথা কই, তার লগে কথা কই,
আরে কথা বলতে দেন,
জায়গা, আমরা দরকার নেই। তা আমরা হই বাইল আমরা কথা বলতাম না।
হ্যাঁ হ্যাঁ, থাকে
এই শুনেন, কথা বলতে দিবেন আমাদেরকে?
কথা বলতে দেন, ঠিক আছে?
কথা বল।
কথা বলতে
আপনারা যদি রাগারাগি করেন তাহলে আমরা কি শুনবো?
কোম্পানির লোক কথা বল।
তারপরে আনছেন না আপনারা, শোনার জন্যই তো আনছেন।
হ্যাঁ হ্যাঁ, কিসকারি করতাছেন না।
তারা একটা এসপি অফিসের দরখাস্ত করছে, হ্যাঁ আছে না, তারা কাগজপাতি তারা করে না, জমা দেয় না, আমরা সব জমাটা দিছি, তারা জমাটা দেখবি টাকা পা, আমরা তাকরটা তাকর ছেড়ে দিব, সমস্যা
আছে আছে।
সুন্দর কথা,
এই তো সুন্দর কথা, সুন্দর কথা।
শেষ।
ভাই কি দায়িত্বে আছেন?
এখানে তো তাহলে ঝামেলাই হয় না।
আপনি আছেন কিসের দায়িত্বে?
আমি পারটেক্সের ম্যানেজার,
ম্যানেজার স্যার।
আমাদের কোনো কথা না, ভাইলে ওয়াল করলো দিয়ে দেব ভাঙ্গে, তারা ভাঙছে না, মানে ওয়াল করবো আবার ভাঙে দেবে।
হ্যাঁ সমস্যা নেই, নিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওসি যে জায়গায় আনলেন তো আপনাকে কাগজ দেখে থুয়ে গেল, আঙ্গুটা দেখলো না কি?
হ্যালো,
আমরা যান না গা, বাইতে
আমরা যাই
কেডা জানা?
কয়ে গেছে,
না, এটা কি
ওনা আমি যাইতাম কাগজ লইয়া
দারোগা বাইতে কয়ে গেছে।
যাই
কোন?
যান
যাই, সমস্যা নাই।
তাহলে আপনারা একজন যান, আমরাও একজন যাই।
না আমরা আঙ্গরে ডাকবো, আমরা যাবো কেন?
আরে যান, কোন সময় যাবেন? ডেট দিন।
ডাকবো না? ওসি তো কয় না কাগজ লইয়া যাবেন
দারোগা আঙ্গরে নোটিশ
দারোগা তো বাইতে আমি আমরা যান না, দুদিন বাইতেছে, কাগজ নিয়ে যাইতে জিগাই।
লাগিয়া। কবে ডাকছে? তাহলে উকিল নিয়ে যাই, যদি আপনারা আছেন তাহলে এক লগে যাই।
হ্যাঁ
আচ্ছা শুনেন, আমি কি বলি, আপনাকে মেয়র বলছে, মেয়রের কথা মতন এখানে আসছেন।
ভাইয়ের নাম নাকি? বাসির ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন মেয়র যদি ফোন রিসিভ করে,
হ্যাঁ হ্যাঁ
মেয়র সাহেব যদি
ওনাদের একজনের কাছে ফোনটা ধরায় দেন, কথায় যদি ওনারা শুনবে, তা নাহলে আপনাদের কাগজ নিয়ে যার যার মতন কাজ করেন।
হ্যাঁ, এটাই এটাই
হ্যাঁ
এইখানে নিয়ম শৃঙ্খলা এবং শান্তি শৃঙ্খলা বজায়
সেটাই, মানে এটাই। না
আচ্ছা আমি একটা কথা
রাখার চেষ্টা করেন।
না, কাজ্যা করতাম
বলি,
না না
না, কাজ্যা করতাম না, কাজ্যা করতাম কি লিখিয়া?
জায়গা কি শক্তি দেব না কাগজে?
কাগজে
কাগজে জায়গা, আপনারা আমার শক্তি দিয়ে জায়গা নিতে পারবেন না।
হ্যাঁ কাগজ যার জায়গা তার, শক্তি দা তাইলে এই দেশের ব্যাগ জায়গা প্রধানমন্ত্রী আল্লাহ খায় তো, শক্তি দা জায়গা হয় না, জায়গা হয় আমি ডকুমেন্টস, ডকুমেন্টস আর জায়গা তার।
না না না, ওনা যেটা কেনা সম্পত্তি এটাও তাগো, যেটা কিনা নিছি আমরা এটাও হেগর।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, অসুবিধা হ্যাঁ তাগর কাছে দেন, তারা যাক দেহ,
আপনারা কাগজ সাবমিট করেন, কাগজ সাবমিট করার পরে যদি জায়গা তাদের যদি
এটাই তো দেখা তো
দে থানা কাগজ দে
না থাকে,
হ্যাঁ আমরা ছাইড়ে দেন বলক্ষণ এক সেকেন্ড রাখতাম না।
লাগবো, দেখা লাগবো না।
কাগজ।
আপনাদের ক্ষমতা আছে ধরে রাখার?
এই তো আর কি, তাইলে হুদায় কাউ করে, তাইলে হুদায় হরুন কে
আপনাদের তো ক্ষমতা নাই ধরে রাখার। কেডা কি কইছে? কেউই তো কিছু কইলো না।
না আমরা খারাপ করছি,
আপনাকে ধরে রাখার ক্ষমতা নেই।
ভাইজান
একটু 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 একটা মিনিট, যেহেতু কথা শুনছেন, একটা মিনিট মেয়রের সাথে একটু কথা বলেন।
আমরা দেওয়া হচ্ছে সমস্যা। মেয়র ধরতো না তো তার ফোন নেই,
মেয়ে তো ধরে না। হ্যাঁ ধরে নাই, কথা কইলো না।
না না, কথা বলছে, আমার সামনে কথা বলছে।
ভাই,
একটা খুব দামি মানুষ মনে হয় আপনি, এবারে খালি আপনারটাই ধরবো, আর
আমাদের সামনে কথা বলছে।
আমরা তো দেই না ফোন ধরবো।
মানুষটা ধরে না। তা কইলেন যে আপনি কথাটা
আচ্ছা গো ধরানছা, আচ্ছা বুঝছে না বললাম ধরাই।
কনসান। হ্যাঁ, আপনারা যে কি মঙ্গল হস করে আয়া হারা এডি করো।
হ্যাঁ, আমার ছোট ছেলেটার মামলা দেওয়া হয়েছে, এই যে হেরপুতের সমান হেরপুতের তো আমরা মামলা দিচ্ছি না।
মামলা তো আমরা এটা কোম্পানি মামলা বল ভাঙছে যেটা কোম্পানি হইতো না।
সন্ত্রাসীর মরে এই ছেড়ে আইছে, ছোট মানুষ আইছে।
এই বেড়ার কত লাখ টাকার ক্ষতি করছেন শুনছেন?
আচ্ছা বাদ দেন, এতে কথা বলে দিয়ে বাদ দেন, পকেটে দেখতে।
কত লাখ টাকার জমি নিচ, কত লাখ টাকার জমি নিচ, কত কোটি টাকা।
ধরে না।
এই জমি নিয়ে আপনাদের কি সমস্যা?
জমি নিয়ে সমস্যা এই জায়গায় আমাদের জমি নিয়ে সমস্যা পার্টেক্স গ্রুপের সাথে আর কি, যে পার্টেক্স গ্রুপের একজন মানে ম্যানেজার আছে এই জায়গায়, যে সাইফুল নেতা, আর কি অনেক সন্ত্রাস আবার এই জায়গায়, যে এই সব কিছু এগুলো করতেছে। এখন ওই জায়গায় 500-600 লোক নিয়ে ও মানে ওয়ালটা মানে মেয়র আছে, মেয়রে পর্যন্ত নিষেধ দিছে, ও নিষেধ মানে না। এসপি স্যার আছে, মানে যদুপুরের এসপি স্যার শামসুন নাহার, ওনার কাছে গেছিলাম। ওনার কাছে মানে যাওয়ার পরে উনি একটা কাগজ দিছে। কাগজটা দেওয়ার পরে মানে সিগনেচার দিছে একটা, যে এটা নিয়ে যাও ওসি স্যারের দেখান। পরে ওসি স্যারের ওই জায়গায় গেছি, ওসি স্যার কোনো পাত্তাই দেয় না। ওসি স্যারের কাছেও ছিল, কিন্তু উনি কোনো মানে প্রশাসন নিয়ে কোনো মানে কোনো কাজই করে না।
আপনার বাড়িতে কি পুরুষ মানুষ আপনাকে থাকে না?
না, পুরুষ মানুষ থাকতে পারে না, ওদের কারণে পুরুষ মানুষ থাকতে পারে না বলতে ওসি স্যার নিজে মানে দারগা ফাটায়, বাড়িতে দারগা ফাটায় আমার স্বামীরা কিছুদিন আগেও নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার সাথে সাথে এই গারদে ভরাই লাইছে, মানে মামলা ছাড়াই। ভরার পরে রাত 10টার সময় মামলা লিখছে। এখন আমরা নিরুপায়, এখন আমাদের বাড়িতে কোনো লোকও নাই, কোনো পুরুষ মানুষও থাকতে পারে না। এখন এই যে এরা ওই জায়গায় লোক রেখে মানে দা হাতিয়া টাতিয়ার এগুলো নিয়ে ওরা ওই পাশে যে ওয়াল দেওয়া শুরু করছে। মেয়র স্যারে বলছে যা বাধা দিতাম, ওরা বাধাও মানে না।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে শ্রীপুর থানা, মানে কেওয়া বাজার।
কেয়া বাজার। তাহলে এটা আপনাদের প্রত্যেক সম্পত্তি তারা জোর করে নিয়ে যেতেছে।
জোর করে নিতেছে তারা। এখন আমরা এটার জন্য মানে আপনাদের কাছে বা ইয়ার কাছে একটা বিচার চাই, সরকারের কাছে আমি একটা বিচার চাই যে সরকারে আমাদের একটা সুস্থ মতন বিচার দেখ বা আমাদের কাগজটা দেখুক, জমি জমার মানে আমাদের কাগজটা দেখুক, ওদের কাগজটা দেখুক। কিন্তু ওদের কাগজ ওসি স্যার নিজে দেখে, কিন্তু আমাদের কাগজ কোনো দেখে না, মানে কোনো পাত্তাই দেয় না আমাদেরকে, রিসিভ করে না। আর বলে কি যে ধান্দাল শুরু করছেন, ফাজলামি শুরু করছেন, আমার এইভাবে বলে। আমি আজকেও ফোন দিছি, উনি আমার এইভাবে বলে বা ফাজলামি শুরু করছেন।